আজকে লেখক শ্যামলের লেখা একটা উপন্যাসের প্রথম পর্ব আমি আপনাদের পাঠ করে শোনাব। এই ধারাবাহিকটি আমার চ্যানেলে চলতে থাকবে। আমি বেশ কিছুদিন যাবৎ ধরে এই পর্বটি মানে এই ধারাবাহিকটি চালিয়ে নিয়ে যাব এবং চেষ্টা করব সপ্তাহে দুটি পর্ব পোস্ট করার। তো আজকে প্রথম পর্ব, আজকে যে পর্বটি আমি শুরু করলাম, অবশ্যই যারা প্রথম শুনছেন তারা শেষ অবধি সাথে থাকবেন আশা রেখেই শুরু করছি। উপন্যাসটির নাম হচ্ছে ভালোবাসার গাঁট ছড়া, লেখক শ্যামল। কলকাতা শহর, শহরের এক বিশিষ্ট অভিজাত পল্লী। বিরাট ছড়ানো জায়গার মধ্যে এক বিশাল বাড়ি। বাড়ি তো নয়, যেন রাজপ্রাসাদ। অঞ্চলের সবারই কাছে বাড়িটা বেশ দৃষ্টি আকর্ষক। পেল্লায় গেট, গেট ডিঙিয়ে বাড়ির অন্দরের প্রবেশপথটাও বেশ চওড়া, নুড়ি ঢালা। একপাশে বাগান, বাগানে ছোট ছোট গাছগাছালি কত। বাগানের সবুজ প্রাচুর্যে আর বিবিধ রঙিন ফুলের সমারোহে দৃষ্টি রাখলে প্রসন্নতায় হৃদয় ভরে ওঠে। বিরাট একটা হলঘর, তারপরই প্রশস্ত দুধসাদা শ্বেত পাথরের সিঁড়ি। দেওয়ালে বেশ বনেদি কারুকার্য। সিঁড়ির ল্যান্ডিংয়ের মাঝখানে দণ্ডায়মান শ্বেত পাথরের এক নগ্ন নারী মূর্তি। দেওয়ালে রয়েছে বড়সড় কত অয়েল পেন্টিং, বিচিত্র সব চিত্র, বেশিরভাগই নারী মূর্তির। চিত্রে পরিস্ফুট হয়েছে তাদের টলটলে যৌবনের নিটোল অভিব্যক্তি। মাথার উপর বহুদিনের পুরনো একটা ঝাড় লণ্ঠন, পুরনো হলেও বেশ আকর্ষণীয়। এরপর লম্বা বারান্দা, বিরাট বিরাট থাম, থামের মাথায় সুনিপুণ চমৎকার সব কারুকার্য। এবারেরই গৃহিণী নাম শ্রীমতী সন্ধ্যা দেবী। মহিলার বয়স চল্লিশের ঊর্ধ্বে। মহিলা একাধারে যেমন বিশিষ্ট ব্যক্তিত্ব সম্পন্না, অন্যধারে মহিলার রাশভারীও তেমন। দেখতে এখনও বেশ রূপসী বলা চলে। দোতলার লম্বা বারান্দা সংলগ্ন এক ঘর, ঘরে সাজানো আসবাব, সবেতেই একটা বুনিয়াদি ছোঁয়া জড়িয়ে রয়েছে। ঘরের একধারে পালঙ্ক, একটা কোণে টেবিল, টেবিলের উপর টেবিল ঘড়ি, কলমদানি ইত্যাদি ইত্যাদি সব জিনিসপত্র। ওই ঘরেরই পালঙ্কে বসে শ্রীযুক্তা সন্ধ্যাদেবী একাগ্র চিত্তে সোয়েটার বুনছিলেন উল কাঁটা নিয়ে।
একসময় সুতপা সন্ধ্যাদেবীরই একমাত্র বিবাহিতা কন্যা, একগোছা টাটকা সতেজ রজনীগন্ধার পুষ্পমঞ্জরি হাতে মায়ের ঘরে প্রবেশ করে। টেবিলের উপর উপবিষ্ট ফুলদানির গহ্বরের মধ্যে অত্যন্ত যত্নে ফুলের শীষগুলি একটি একটি করে প্রবেশ করাতে করাতে বেশ রুষ্ট কণ্ঠেই মাকে উদ্দেশ্য করে সুতপা বলে, মা, তোমরা কেন যে এত দীপু নিজের ভাই ও প্রেয়সীকে পিতৃবন্ধু কন্যা নিয়ে মাতামাতি করছো তা বুঝি না। ওদের মাথায় তুলে এত যে তোমাদের কেন নাচানাচি তা বুঝি না। কিছুক্ষণ বিলম্বের পরই পুনশ্চ বলে, মা, তোমরা বোধহয় জানো না যে ওরা এখন বেশ বড় হয়েছে। ভেবো না যে এখনও ওরা তোমাদের সেই কোলের ছোট্ট শিশুই হয়ে আছে। শ্রীমতী সন্ধ্যাদেবী মেয়ের দিকে একবার তাকালেন বটে, কিন্তু মুখ দিয়ে একটি বর্ণ উচ্চারণ করলেন না। নিজের কাজে নিবিষ্ট থেকেই পুনরায় উলের মধ্যেই কাঁটার প্যাঁচ বসাতে লাগলেন। সুতপা পূর্বাপেক্ষা নিচু গলায় ব্যক্ত করল, মা, তুমি বাবা এবার কিন্তু আমাদের দীপুর সম্পর্কে একটু সচেতন হও, এতে তোমাদের দীপুরই মঙ্গল হবে, বুঝেছ? দীপুকে এখনও প্রেয়সীর সাথে এত নিবিড়ভাবে সর্বক্ষণ মেলামেশা করতে দিও না। চলবে। পরের পর্ব শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্বটি কেমন লাগলো সেটা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সম্পূর্ণ উপন্যাসটি শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশানটি পেয়ে যাবেন। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।